biplob ভাই, ঘটনা হচ্ছে কি, আপনি হলো আহ, এখানে কি করতেছেন?
আইফোন কিনছি তো টিপ ই দিচ্ছি,
ও এটা আমার কোনটা? এটা এটা আমার।
টিপ, হ্যাঁ।
ও, আপনি মানে দান দান খয়রাত করতেছেন নাকি?
না, আইফোনের টিপ।
ও ঠিক, চিপস। আচ্ছা, এটা কোন হইলো? এই একটা চিপস খায় মন ভরে ভাই।
এটা কি উপলক্ষে? কে?
হ্যাঁ,
আরে ফোন কেনা টিপ।
ওরে বাবা, দেখি। আচ্ছা, আপনি যে ফোন কিনছেন, দেখি ফোনটা কেমন, অবশ্যই আমরা দেখবো।
মাশাআল্লাহ,
দেখি আমরা একটু রিভিউ দেখি। আরে বিপ্লবের আহ, আহ, এই যে ফোন দেখতেছেন, নতুন ফোন কিনছে। এটা আইফোন কত ভাইয়া?
Fifteen pro max official
Fifteen pro max. দেখি ফোনটা কেমন সার্ভিস দিচ্ছে, আপনি একটু দেখান দর্শকদের।
অনেক খাসি খালি পরে খাসি।
এই যে দর্শক, আহ, biplob কিন্তু নতুন একটা ফোন কিনছে, ফোনটা কিন্তু অস্থির। দেখি একটু ব্যাকপ্যাকটা দেখি, একটু ব্যাকপ্যাক ব্যাকে দেখি, ব্যাকে। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর হয়েছে কিন্তু। আহ, তো biplob ভাই, ফোন কিনে তো মনে হচ্ছে আপনি সিল মুডে আছেন খুব।
ভাই।
হ্যাঁ, খালি দেখি ফটো ছাড়েন সুন্দর সুন্দর
হ্যাঁ আছি। নানো নানলো।
সুন্দর সুন্দর। এই যে দেখতে মানে খুব মজায় আছে, এ দেখতেছেন না সবাই চিপস খাওয়াইতেছে। আচ্ছা, আর কিছু খাবেন না biplob ভাই?
হ্যাঁ আরো কিছু আছে, সত্যি আছে।
আরো কিছু আছে? এটা কি সত্যি তো?
আমার বেটাকে আমি ফোন কিনে দিছি, বুঝছো?
ওরে বাবা, তো এ বেটা ফোন কিনে দিছ না?
হ্যাঁ, আমার কলজের বেটা তো, বুঝছো?
বেটাক বেটাক বিয়েও দিয়ে দিবি কয়দিন পর।
বেটা বিয়ে কি কি বলে বিয়ে?
বিয়ের কথাবার্তা হচ্ছে তো, আল্লাহ যদি দেয় তাহলে হয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবি না?
হুম,
হ্যাঁ
আহ, তে বিয়ের কথা বার্তা চলতে, তাহলে আমরা কি দাওয়াত পাচ্ছি না খুব শীঘ্রই?
অবশ্যই পাইবেন ভাই, অবশ্যই।
অবশ্যই দাওয়াত পাবে, আমরা সারা গাঁয়ের লোকের দাওয়াত দিব,
হুম হুম।
হ্যাঁ দরকার হলে বাপ বেটা একসাথে বাড়া যাবো, কি হয়েছে?
বাড়া যাবো। কি হবে
আচ্ছা
নতুন জিনিস কিনলে মিষ্টি খাওয়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিষ্টি পরে।
আমি এরে খাওয়াই।
আমি একটা কথা কই, মূলত একটা জিনিস বুঝলাম, এই যে শুটিং সেটা একটু আগেও বুঝলাম যেটা, সেটা হচ্ছে যে বেটার তো বিয়ের কি দরকার, বাবেরই আরেকটা দরকার।
হ্যাঁ এখন ক্লিন শেপ মারে,
এ বেটা দেখছ কি কয়?
আমরা বিষয়টা তো বুঝতেছ না, এ দেখতেছ না, দেখতেছ না কি অবস্থা?
এখন বয়স তো দেয় নাই, চুল কালালা হনো। এই মনের চিপস নিয়ে যা।
তে
এ বেটা তুই একটা মেয়ে দিস আমার জন্য, দেইস বেটা দেইস তো।
দেখ কোনে আমার শরীর সাথেই দেবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছিস বেটা, তোর শরীর সাথে
আচ্ছা, আহ, এ- এর যে অবস্থান, এ- এখন এর যেগুলো নাতিন আছে, হ্যাঁ, প্রত্যেকের সাথে যে রং ঢং করতেছে, ঠিক আছে, নানি তো আমার কমপ্লেন দেয়। হ্যাঁ, এখন মূলত এখন করছে কি যে আমার আরেকটা দরকার।
ওই তো দরকার। আমি ভাবছি যে লাতিন মাতিন তো জ্বালা জ্বালা শেষ করে ফেললে হতে আমার একটা বিয়ে করে যে শরীর হবে তার সাথে দিয়ে দেবো।
ঠিক বেটা, তুই ঠিক কইছিস বেটা, তোর শরীর আমি বিয়ে করবো।
তে মূলত বাপের সংযত করা লাগবে না?
হ্যাঁ আমার আমার শান্তি লাগবে আমার বাপের।
তো দেখতেছ না যে চুলের যে গেট আপ, এটা দেখতেছ না চুলের যে
হুম কিছুক্ষণ পর পিছনে বাঁধবি, বাঁধলি এটা হিরো হিরো লাগবে।
ভারতেরও যেটা আছে না নায়ক,
কোন নায়ক?
আর ওই যে সালমান খান নাকি ওরকম চুল হয়েছে।
হ্যাঁ, সালমান খান। ওরে বাবা,
তেরে নাম দিল মে গিয়া হে, मैंने दिल से लिखा।
এ তোমার এদিকে কি হচ্ছে?
ও বাপ, তুই
এই আমার
আচ্ছা
এসে গেছি তাহলে তোমার শালি
কিসের বিয়ে?
আচ্ছা কি বুঝলাম না, শালি মানে
আমার শালি হয়,
মানে তাই
আমার বড় বোনকে বিয়ে দিয়েছি, মানে কবুল পড়ানো এখনো
দেয় নাই এখনো।
কথাবার্তা হবে।
হয়নি, কথাবার্তা হচ্ছে।
কথাবার্তা হচ্ছে।
হ্যাঁ
তে মূলত শালি শালিক নিয়ে আজকে এখানে কোন উদ্দেশ্যে?
শালিক চিপস দিছি,
হ্যাঁ
হ্যাঁ, এটি আমার দুলি ভাই, তার তো আমার বোনের সাথে বিয়ে, অন্য কোনো বিয়ে নাই।
আচ্ছা কি খাওয়াইছে আজকে? আজকে কি খাওয়াইছে
আচ্ছা বলি, আর এইটি নানা, তারও কোনো বিয়ে নাই।
শালিক কি খাওয়াইছি আপনাকে আজকে?
হ্যাঁ
শালি কি খাওয়াইছে আজকে সকালবেলায়?
খাওয়াইছে হচ্ছে, খাওয়াইছে হচ্ছে মোগলাই,
হুম কি খাওয়াইছে?
না মিথ্যে কথা করার দরকার নেই, সত্যি কর, সত্যি কর।
তারপরে
তা মান থাকবি না।
তার মানে কি বোঝাচ্ছে?
একটি চিপস,
চিপস খাওয়াইছি একটু।
আমি বলি, আমি বুঝাই আমি বুঝাই দেখছো দুলাভাইয়ের মধ্যে কি ভালোবাসা, দুলাভাই খাওয়াই নাই তাও কিন্তু মানে
একটি চিপস।
না এক পক্ষে দুলোভাই হয়, এক পক্ষে আবার আমার ভাবি হয়।
ভাবি হয় দুলাভাই।
হ্যাঁ কুসকুস হতা হ্যায় সম্পর্ক।
হ্যাঁ কুসকুস হোতা হ্যায় না না কুসকুস হোতা হ্যায়।
হ্যাঁ হ্যাঁ, আরে আমার নাতি তো বুঝছো, আর কার সাথে যাবি কোনে দেবো একটা চিন্তা ভাবনা
হ্যাঁ হ্যাঁ
কোনো না কোনো এক জায়গায় গেলে ওই মনে করেন সেও আমার দুলা ভাইয়ের ভাই
আছে না, দোয়াই লাগবি,
না না
হবেই,
দোয়াই লাগবি।
হ্যাঁ হ্যাঁ ওরে বাবা, কিন্তু নাকি আসলে আর আর কোনো কাহিনী আছে?
তাই সেদিক দিয়ে ভাবি ডাকছে।
নানু
হ্যাঁ
তুমি আমার আশায় বসে থেকো না, আমি অন্য মেয়েকে ভালোবাসি, আর তুমি দেখো না অমন করে, অথচ করো না দোষী, আমি অন্য মেয়েকে ভালোবাসি।
বাবা কেন?
না না
আচ্ছা
হ্যাঁ কি কস?
পাঞ্জাবিটা চিনা চিনা লাগছে না, কোনোদিন দেখছি আমি এটা।
মূলত হচ্ছে কি কিরা মাইরে দিছে কার পাঞ্জাবি? হ্যাঁ
ও তাই
হ্যাঁ, মানিক ভাই, মানিক ভাই।
আচ্ছা biplob ভাই এটা রাখেন, দর্শক দর্শক ইয়ে করতেছে যে আপনার ইয়ে শুনবে, একটা গান শুনবে।
ভাই এই তুই দেই কি লাইভে গেছেন নাকি আপনি?
না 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 দর্শক আসলে কমেন্ট করতেছে মনে করো গণহারে, ঠিক আছে
কি কি করবি কি করবি ভাই?
তোমার গান শুনবি।
আমি কিন্তু পারি না।
ও এটা বসো তো।
না না আসেন একটু বসেন।
আর এই যে দেখতেছেন মিষ্টি আপু অবশ্যই ডান্স করবে কিন্তু এই মিষ্টি আপুটা, ঠিক আছে? হ্যাঁ
বুকেতে হাত রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না, চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না, কতদিন কত হলো দেখি না তোমার চাঁদ মুখ, বারে বারে ভাবি আমি হয়তো জানো কি তুমি, তুমি আমার সেই সুখ।
আহা,
বুকেতে হাত রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না, চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাতে জেগে থাকি তোর বোনের আশায়। তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায়, আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়।
বিরহের গান গাই, বিরহের গান আজও আজও প্রতি রাত
biplob ভাই, শালির সাথে তো খুব দেয় রং ঢং, এটা কি হলো শালির বোন জানে?
ভাই হ্যাঁ
হ্যাঁ, যেরকম, হ্যাঁ
ওপেনলি ওপেনলি
জানে জানে
ওপেনলি জানে যে এরকম শালির সাথে রং ঢং চলে, তাও কিছু বলে না?
না, কারণ জানে যে আমার উনি আর আমার ভালো বোন।
না, শালি হয় ভালো বোন, বোনের মতোই দেখি আমি, ভাবির মতোই দেখি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ, তো আপনার আপনার শালি কি সত্যি সত্যি আজকে মানে কিছু খাওয়াইছেন নাকি যে মানে শুকায় না, দিন দিন শুকায় যাইতেছে, কিছু খাওয়ান না?
খাওয়াইছি, একটা চিপস খাওয়াইছি না শালি আমার সহজ যাচ্ছে আমার ভাইয়ের জন্য, তাই
হ্যাঁ, বাইরের জন্য মানে আমি কিন্তু এটা রহস্যজনক এমন কিছু ইয়ে পাচ্ছি, ঠিক আছে, মানে কি
আছে
না না না, ওই তো আমার যে বড় হবে সে ভাই, তার দিক দিয়েই ভাবি, আবার শালি সব সব।
আহ, হ্যাঁ, আচ্ছা সুপ্রিয় দর্শক, আসলে কিন্তু মানে এগুলা নিছকই মজা সবকিছুই।
না। আর একটা কথা কয়ে, ওর বোন টোন নাই, এমনি হোক ছোট বোনের মতো দেখি, এমনি ছোট না বড়, আমার বড়, আমার বড়,
হ্যাঁ হ্যাঁ, যেটাই হোক সবকিছু কিন্তু মজা। আমাদের শুটিং সেটে কনফিউজ, আমরা কিন্তু অনেক মজা করি, দুষ্টামি করি। অবশ্যই শুটিং এর মাঝে যেগুলো হয় এগুলো তো দেখানোর সুযোগ না, হ্যাঁ অনেক সুযোগ হয় না, তো এগুলো দেখানোর চেষ্টা করি।
এমনি শালি বানাইছি, বোন টোন নাই কিছু নাই,
আপনারা এগুলো সিরিয়াস নেবেন না, বিনোদন হিসেবে নেবেন।
বিনোদনের জন্য অবশ্যই।
হ্যাঁ অবশ্যই বিনোদন। আর এই যে নতুন এ আছে আজকে কিন্তু অনেক ভরপুর বিনোদন থাকবে আপনাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, সেগুলো ইয়ে করবো।
মনের কি হারে জানতো ভাই, জানতো না চললাম তো রনি ভাই,
আর না না তাহলে তুমি না থাকো, আমি একটু ওদিক দিয়ে আসি।
মনের সাথে কথা কয়া বিদায় লইলাম।
হ্যাঁ আমি এটা আছি।